Hello everyone, good morning, welcome back to my channel. আজকে হচ্ছে বুধবার। চলো এখন বাজছে ঘড়িতে 7:40 মতো। উঠেছি তো অনেকক্ষণই, প্রায় মোটামুটি সমস্ত কাজ রেডি, বাবানকে শুধু খাওয়ানো বাকি আছে। ঠিক আছে,
গুড মর্নিং। আমি বলতো কি দেখাচ্ছিলাম, ওই যে কতগুলো কি বলে এটাকে, দেখো দেয়ালটাই ছোট ছোট কি এগুলো দেখো নিচে, কে জানি।
কি কি ওগুলো জানি না, যাই হোক। তো চলো দিনটা শুরু করলাম, তোমরা দেখতে থাকো সারাদিন এবার আমি কি করছি না করছি। আর বাবানের হচ্ছে আজকে লাঞ্চ কী দিয়েছি যেন, পরোটা আলু ভাজা আজকে নিয়ে গেল। আর ব্রেকফাস্টে নিয়েছে আম। আর এই যে এখন ভাতটা নিয়ে আয়, ভাতটা আমি নিয়ে আসি, তারা ওকে খাওয়াই, পরে আবার দেখা হচ্ছে। নিয়ে আয় ভাতটা, এই যে এখানে। হরে কৃষ্ণ, কি বলবো বলো আর। এই দেখো বাইরে পড়তে এসেছে, পড়তে।
এটা কি আবার
হ্যাঁ বাবার ওষুধ ওটা রেখে দে,
কিসের ওষুধ? আরে
ক্যালসিয়ামের, ওই জিমে যায় না ওই জন্য ক্যালসিয়ামের ওষুধ ওটা রেখে দে। চলো বাবানকে এই যে খাইয়ে নিয়ে, এখানে আছে ভাত আর আলু ভাজা। চলো গাইজ ঘুরতে বেরিয়েছি, ঘুরতে ঘুরতে বেরিয়েছি গাইজ, ঘুরতে। মেঘলা রোদ, রোদ মেঘলা ওয়েদার। চলো দিয়ে আসি। দেখো আজকে কি সুন্দর সুন্দর আমার ফুল ফুটেছে বাগানে। এই জবাটা অনেক দিন পর ফুটলো। তারপরে আসছে সাদা জবাটা। দেখো আজকে চাইনা টগর অনেক ফুটেছে, কি ভালো লাগছে জবাটা দেখতে। চলো রান্না বান্না কমপ্লিট। কি কি রান্না করেছি দেখাই। এখানে করেছি উচ্ছে আলু সিদ্ধ, এখানে করেছি মাছের মাথা দিয়ে সবজি দিয়ে একটা চচ্চড়ি মতো, আর এখানে করেছি মাছের ঝোল। আর এখানে এটাকে হচ্ছে, এটা তো খাওয়া যাবে না, মানে কেউই খাই না, এই জন্য এটা দিয়ে এখন মাখবো, মেখে ভাজা করে খাবো। এইদিকে যে দুধ গরম এখনও হয়নি, হবে। তারপর আমি ব্রেকফাস্ট করবো। আজকে আমার এখনও ব্রেকফাস্ট করা হয়নি, এখন বাজছে 10টা 20 বাজতে যাই, আজকে এখনও আমার ব্রেকফাস্ট হয়নি। খিদেও সেরকম পাচ্ছে না আজকে, কেন জানি না। যাই হোক, কালকে আসলে রাত করে খাওয়া হয়েছিল তো মনে হয় ওই জন্য, তার মধ্যে ভালোই খাওয়া হয়েছিল কালকে, ওই জন্য মনে হয়। তাহলে দুধটা গরম হবে, তারপরে আজকে হচ্ছে দুধ কর্নফ্লেক্সই খাবো আজকে, আর কি বানাবো, দুধ কর্নফ্লেক্সই খেয়ে নিই, দুধটা ফুটুক। চলো হ্যাঁ একবারে ব্রেকফাস্ট নিয়ে তারপর দেখা করছি। হ্যালো সবাইকে, এখন বাজছে ঘড়িতে 1:30 মতো। এতক্ষণ ধরে আমি কি করেছি জানো? গোটা কপাল মাথা আমার মাটিতে ভর্তি, গোটা নাইটি আমার মাটিতে ভর্তি। মানে অনেক দিন পর আজ গাছের পিছনে আজকে সময়টা আমি দিয়েছিলাম, মাঝখানে অনেক দিন গাছের পিছনে আমার সময় দেওয়া হয়নি, তাই আজকে এই 11, 12, 1, পুরো 2.5 ঘন্টা আমি গাছের পিছনে খাটলাম, ঠিক আছে? তোমরা, আমি দেখাচ্ছি কিন্তু তোমরা দেখলে বুঝতে পারবে না। হ্যাঁ, মানে এখানে যে টবগুলো ছিল ওদিকে, তো ওইদিকে সরালাম সব, আমি ব্যাক ক্যামেরায় বলিয়া দেখাই। এখানে সব টবগুলো আমার ছিল না, এই টবগুলোকে সব এই যে এই রোতে সব সাজিয়েছি, বুঝলে? মানে এই বৃষ্টিতে না তলায় দেখছি পিঁপড়ে হয়ে গেছে, আবার দেখছি কেঁচো টেচো ঘুরে বেড়াচ্ছে, তো ওগুলোকে সব মারলাম টারলাম, দীপা দিয়ে এসে ঝাড়টার দেবে এবার। আর এইসব এখানে সাজিয়ে, শুধু এ তো শুধু সাজানো নয়, সাজানো দেখলাম দেখালাম, ঠিক আছে? তার বাইরে যেগুলো করেছি, মাটিগুলো সব খুঁড়েছি, প্রত্যেকটা গাছে আমি মাটি খুঁড়েছি। ওখানে প্রায় আমার কত 35টা টব তো হবেই, কি তার বেশি হবে। এই এতগুলো টবের মাটি খুঁড়লাম, কারণ সব আর বর্ষাকালের দিনে না প্রচুর হচ্ছে আগাছা জন্মায় আর গাছ বাড়ে খুব তাড়াতাড়ি। তো এখন তো কাটিং করা যাবে না, আমার ইচ্ছা হচ্ছিল খুব যে মানে ছেঁটে দিতে মাথাগুলো, কিন্তু বর্ষাকালে কাটিং করা যায় না, এই জন্য কাটিং করিনি। তো যাই হোক, আর যে হচ্ছে ডিপ কালারের একটা বোগেনভেলিয়া ছিল না, ওই বোগেনভেলিয়াটাকে আমি মাটিতে দিলাম, ওটাকে আর টবে রাখিনি, যার জন্য এই সমস্ত পটিং টটিং করলাম একটু। এই পটিং করতে রিপটিং করতে গিয়েই আমার সময়টা চলে গেল। মাটিগুলো সব খুঁড়লাম, কিছু কিছু গাছ রিপোর্ট করলাম, যে গাছগুলো ছোটো টবে ছিল সে গাছগুলোকে আমি একটু বড় টবে দিলাম, এইসব করলাম। দিয়ে এইসব করতে করতে 3টে টব ফাঁকা হলো, একটা বড় টব, দুটো ছোটো ছোটো টব ফাঁকা হয়েছে। এখন দেখি ওই টবগুলোতে কিছু কিছু গাছ লাগিয়ে দেবো, ব্যাস তাহলে তো আমার আবার টব ভর্তি হয়ে যাবে। আর আজকে কি কাণ্ড করেছি জানো সকালে, মানে আমি হচ্ছে আমার যে সমস্ত গাছগুলো আছে সেগুলোতে আমি চাল ধোয়া জলটা দিই, ওটা খুব ভালো গাছের পক্ষে দেওয়া। এবার দেখো দিতে গিয়ে আমি কি করেছি, এই দেখো মানি প্ল্যান্ট গাছে চাল ধোয়া জল দিতে গিয়ে অর্ধেক চাল আমি এই দেখো মাটিতেই ফেলে দিয়েছি। কি বলবো, এবার উঠাতেও পারছি না, কিছুই না। এবার শুকিয়ে এগুলো কী যে হবে, গাছ হবে না কি হবে কি জানি। এটাকে তো এই জানলায় দিয়েছি, দেখো কি সুন্দর করে, এই মানে দুটো আছে বড় বড়, এই একটাই দিয়েছি, আর এই যে এটাই একটা এরকম করে ছড়িয়ে দিয়েছি, মানে যে গ্রিলটা দেখতে ভালো লাগবে বাইরের। আর তার বাইরে এই যে এরকম করে, এই যে জবাটা এত সুন্দর মনে হচ্ছিল গোটা বাগানটাকে আলো করে রেখেছে। এই একটা জবা গোটা বাগানটাকে আমার আলো করে রেখেছে। ওখানে রেখেছি দূর থেকে, এত সুন্দর লাগছে না, মানে সব সবুজ, কারণ আমি তো পুজো দেওয়ার জন্য সব ফুল তুলে নিয়েছি, সব সবুজ, তার মধ্যে ওই একটা এত ব্রাইট কালারটা আর এত ভালো লাগছে। তোর কাছ থেকে দেখাই। আর সাইজ কি জবাটা দেখেছো, সব সবুজে সবুজ, কারণ সব ফুল তুলে নিয়েছি। এই গাছটার নাম জানো তোমরা কি? এটার নাম হচ্ছে মনস্টেরা। এই দেখো সব গাছ এখানে নিয়ে চলে এসেছি। তার মধ্যে এই যে এটাকে মাটিতে পটিং করে দিয়েছি, মাটিতে হোক। চলো এই জায়গাটা ফাঁকা, এখানটা দীপা দিয়ে এসে ঝাড়টার দেবে আর পরিষ্কার করবে। তো এই দেখো এখন বাজছে ঘড়িতে কটা জানো? এখন বাজছে 3:35 মতো। এখন আমি হচ্ছে লাঞ্চ করে আসলাম, এই 5 মিনিট হলো লাঞ্চ করে আসলাম। হ্যাঁ আজকে এতটাই লেট, আর এই লেটটা হয়েছে একমাত্র দীপাদির জন্য। দীপাদি আজকে অনেক লেট করে এসছে, দীপাদি লেট করে এসছে, তারপর আমারও লেট হয়ে গেছে। দিয়ে এই এখন একটু রেস্ট করছি। হ্যাঁ আবার এই তো একটু পরেই আবার চলে যাবো বাবানকে আনতে। আজকে আমার সব উল্টোপাল্টা হয়ে গেল দুপুরটা, কি আর করবো, এটাই পুরো আপডেট দিতে আসলাম। আর আজকে আমি যা যা ভেবেছিলাম কাজ করব, শুধু গাছের পিছনেই আজকে আমার সারাটা দিন চলে গেল, আর আমার এক্সট্রা কোনো কাজই হলো না। কী যে করবো, ভালোও লাগছে না। চলো যাই হোক পরে আসি, বাবানকে নিয়ে আসতে যাবো, তখন আবার দেখা হবে। ছি বাবানকে আনতে, রোদ উঠেছে আবার হাওয়া দিচ্ছে সুন্দর। চলো নিয়ে আসি বাবানকে, পরে দেখা করবো। বাবানের স্যার হচ্ছে আজকে বাবানের ইভিএস এক্সাম নিয়েছিল, PT1-এ যা যা হচ্ছে আছে। তো বাবান কত পেয়েছিস 29-এ?
26।
আর বাকি 3 নাম্বার কোথায় গেল? 4 নাম্বার, সরি 3 নাম্বার কোথায়?
তুমি কি করছো?
বাকি 4 নাম্বার কোথায় গেল?
4 3।
হ্যাঁ, খবর কি তোমার?
3, যাই হোক বাকি 3 নাম্বার কোথায় গেছে বাবু?
তোমার সারাদিনে? হ্যাঁ,
মামার বাড়ি?
কমেন্ট করে জানাবে 4 নম্বর গেল না 3 নম্বর গেল।
তা তোমার তো খবর নাই সারাদিনে।
না না, তা বাকি 3 নাম্বার,
আমার তো মনে হয় 4 নম্বর গেছে।
দিদিগুনা দেখবা, দিদিগুনা
বাকি 3 নাম্বার কি মামার বাড়ি গেল?
চলো আমার ঘুরতে চলো।
হ্যাঁ কি করে যাবি এখন?
দাঁড়া, দিদিগুনা নাই, চলে গেছে পড়ে।
বাকি 3 নাম্বার গুলো ঘুরতে গেছে, বুঝলি?
এ বাবু, ওকে দেখা তো, পুচকুটাকে দেখা একবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাবু, তুমি কি দিয়ে ভাত খেয়েছো?
সবাইকে জানাই শুভ সন্ধ্যা। এটা আবার কি?
ডাম না ফিস? মাটন।
এটা আবার কি? হ্যাঁ
এসি চলছে, এসি চলছে, এসি
পাগলি।
এসি এসিটা এসিটা বন্ধ করে দাও।
এর পরের দিন কি পরীক্ষা আছে রে বাবান? এর পরের দিন কি কম্পিউটার?
কম্পিউটার।
আর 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 শোনো,
সত্যি?
এ ফোন ঠিক হয়ে গেছে?
হ্যাঁ চলো, আমাদের আজ কোনো কাজ নেই, কম্ম নেই। আহ উড়ি বাবারে, কানে লাগলো।
এইটা দেখা যাচ্ছে না ভালো ছবিটা, মুখটা,
আহা সরি মামা, ওমা সরি।
এই কানটায় লাগা আছে না আমার এমনি লাগছে কানটা, এই কানটা
তুমি কেন করনি কানে?
এটা মুখটা ভালো দেখা
আমার ব্যথা
বৃষ্টি
যাচ্ছে না রে।
লাগছে, এই কানটা আমার ব্যথা লাগছে।
পড়ছে? না না বৃষ্টি পড়েনি।
তা এখন হচ্ছে ইয়ে
হ্যাঁ,
আমাকে মঞ্জুলিকা লাগছে না এটা?
মঞ্জুলিকার বোন লাগছে, মঞ্জুলিকার বোন,
এবার তো মুখটা ভালো দেখা যাচ্ছে না রে।
মঞ্জুলিকার বোন। চলো আমাদের কোনো কাজকর্ম নেই, এখন যাবো রান্নাঘরে রান্না করতে।
তুমি কি করছো গো?
তার আগে কি কাজ আছে বাবা?
কি খবর আমার সুন্দরী?
26 পেয়েছে। লজ্জা, আমার চুলটা খুলে দিলি?
আজকে আমরা চিকেন আনবো একটু পর, চিকেন
কই
চুলটা খুলে দিলি কেন আমার?
খাবো আজকে আমরা।
তাহলে চলো, আমি হচ্ছে এখন কি করব? ও এখন হচ্ছে কবিতা মুখস্থ কর। কেন বাবা?
চিকেন খাবো।
কেন মা কেন?
এখন হচ্ছে কবিতাটা মুখস্থ করাই। আর
চলো এখন একটা কমেডিটা মুখস্থ করা।
আর হচ্ছে
আর হচ্ছে
হ্যাঁ, স্কুলের হোমওয়ার্ক কি দিয়েছে?
ও হ্যাঁ, স্কুলের হোমওয়ার্ক কি দিয়েছে?
স্কুলের হোমওয়ার্ক কি কি দিয়েছে?
স্কুলের হোমওয়ার্ক কি দিয়ে থাকি
ম্যাথ আর কম্পিউটার। আর
পরে করবো। আরে কম্পিউটার ডিফল্ট ফন্টটা হয়নি, তবে Default font তুমি এটা জানবা না, আমার এটা কপিতে লেখা আছে।
কি হয়নি? default font. সে আমি কি আর পড়াশোনা করেছি? I am অশিক্ষিত।
I am অশিক্ষিত।
আর কি দিয়েছে? আর কি, আর কি দিয়েছে?
আর অনেক কিছু দিয়েছে। হ্যালো ল্যাপটপ আছে।
এখনো এখানে দেখো কত জামা কাপড় রাখা, এই জামা কাপড়গুলো গোছাবো।
বাবা দাও না, বাবা একটু দাও, দাও।
কাজ আছে এখনো বেশ কয়েকটা। সব থেকে মেন কাজ আছে আমার রান্নাঘরে, বড় কাজ। চলো তারপরে বিছানাটা ক্লিন করবো। এখানে যে জামা কাপড়গুলো আছে এগুলো সব হচ্ছে গুছিয়ে বিছানাটাকে ক্লিন করে নেবো, ব্যাস।
মুখের আমার মুখটা দেখো বাবার,
তারপরে আমি দেখে কি করব।
নাচো।
চলো পরে আসি তাহলে আবার। আমরা এখন যাচ্ছি এক জায়গায়, আমরা এখন ঘুরতে যাচ্ছি। কোথায় যাচ্ছি বাবা? ঘুরতে যাচ্ছি না, আমরা যাচ্ছি স্মার্ট পয়েন্টে। ওখানে গিয়ে একটা জিনিস খুঁজতে যাচ্ছি আমরা। চলো খুঁজে টুজে নিয়ে আসি, যদি পাই তাহলে তো ভালো, না পেলে তো গেল। আর এখন মন্দিরে এসেছি, মন্দিরে এখন ঠাকুর প্রণাম করতে এসেছি। এখানে হচ্ছে ওই যে রুটি আনতে গেছে আসলে, ওই জন্য আরো দাঁড়াইছি এখানে, বুঝলে? কি প্রসাদ নিয়ে এসছিস? আমরা ঘুরে টুরে বাড়ি চলে আসলাম। গেছিলাম স্মার্ট পয়েন্টে একটা জিনিস কিনতে, বাট সেটা পাইনি। ওই ইয়ে তোমার স্লাইস চিজগুলো আছে না, স্লাইস চিজটা, এমনি নর্মাল চিজটা না, কিউব চিজটা কিনতে যাইনি, স্লাইস চিজটা কিনতে গেছিলাম, কিন্তু পেলামই না। ছিল শুধু পিৎজা ইয়ে, আরে পিৎজা ইয়ে চিজ আর ওই কিউবটা ছিল। কিউবটা নেবো না, কারণ স্যান্ডউইচ ট্যান্ডউইচ বানাতে গেলে না ওই স্লাইস যেটা ওইটা বেশ খুব ভালো লাগে। তো স্মার্ট পয়েন্টে পেলামই না। স্মার্ট পয়েন্টে কিছু কিছু জিনিসে বেশ অফার দেখলাম, তো ভাবছি একদিন গিয়ে কিনবো কয়েকটা জিনিস, সংসারেরই জিনিস। স্মার্ট পয়েন্টে তো সংসারেরই জিনিসই পাওয়া যায়। তো ওই হচ্ছে কথা।
তো এই ভাবছি কিনবো, কয়েকদিন একদিন যাবো গিয়ে কিনবো। তাহলে চলো আপাতত এখন কি রান্না করবো জানো, আজকে আমার টাইম এদিক ওদিক হয়ে গেছে। রান্না হবে রুটি আর চিকেন। রুটিটা তো কিনে নিয়ে চলে আসলাম, আর এই যে চিকেনটা এখন বানাবো। মশলাটা কাটা হয়েই গেছিলো, মানে কেটেই গেছিলাম আর কি। এবার মশলা শুধু বাটবো, মানে মিক্সিতে দেবো, ঘুরবে আর বানাবো। চলো তাহলে পরে আসি। তো চলো এখন তোমাদের দেখাচ্ছি আমার চিকেন কষা। কালার সেরকম কিছুই আনিনি, ফ্যাকাশে রং, ঠিক আছে? চলো ব্যাক ক্যামেরায় দেখাই। এই দেখো আমার চিকেন কষা চলছে। দই দিলাম এই মাত্র, ওই জন্য আরও কালারটা না ফ্যাকাশে টাইপের হয়ে গেল। চলো রান্নাটা কষিয়ে নিই বুঝলে, তারপরে পরে আবার দেখাচ্ছি ফাইনাল লুক। বাবান এখন হোমওয়ার্ক করতে বসেছে, এই যে ম্যাথের এইটা বানাতে দিয়েছিল, তো এই বানালো। এখন স্কুলের হোমওয়ার্ক চলছে বাবানের, আর আমি করছি ওদিকে চিকেন কষা, only for me, yeah only for me. চলো পরে আসবো। দেখো খাবার বাড়া হয়ে গেছে, এখন বাজছে ঘড়িতে 9:30 মতো, 9:30 কি 9:45 ওরকম হবে। এই তুমি কি গো, আমি খাবারটা দেখাচ্ছি আর তুমি টুকটুক করে নিয়ে চলে গেলে। তাই চলো খেয়ে নি, আজকে আমার টাইম উল্টোপাল্টা হয়ে গেল, যাই হোক চলো খেয়ে নি। তাহলে চলো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল একটা
নতুন ব্লগের সাথে।
আজকের মতো তাহলে tata, bye bye, good night.